আর বলছি এত সুন্দর কিভাবে হয় একটা ড্রেস, দেখেন পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ করা, আর কাজ পাথর দেখছেন কত সুন্দর থাকছে।
কালার হবে পাঁচ ছটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা টিনেজ থেকে শুরু করে ইয়াং সবাই পরতে পারবেন।
এটা যদি কোনো ব্র্যান্ডেড শোরুম থেকে
হ্যাঁ, আমি সাইজ কিনেন আপনার বিশ হাজার টাকার নিচে দিবে না, বাট ভাইয়া কিন্তু অনেক মাশাআল্লাহ কত সুন্দর, একদম ইউনিক, অনেক লাক্সারি সেম কাজ থাকছে।
জারকান স্টোন মা প্যান্ট, এই যে হচ্ছে উপরে
এটা আমরা একটা অফারে দিব আসলে, মানে এমন কোনো ড্রেস নাই যে নিতে পারবেন না।
আমরা একটু রিজনেবল প্রাইসে সবকিছু দিয়ে থাকি।
প্রিন্ট যেটা সেটার উপর বাধাই করা থাকছে, দেখেন কত সুন্দর কম্বিনেশন, কিন্তু লাইট ওয়েট কাজ করা থাকছে।
খুবই হেভি জিনিস।
দেখেন পুরোটা কাজ পাথরের কাজ থাকছে, এপিট ওপিট দুপিটেই কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা।
এই যে সেম দুইটা
আর ড্রেসটা দেখেন কত সুন্দর থাকবে, পুরোটার মধ্যে থাকছে হচ্ছে স্টোন এন্ড পুরোটা গর্জিয়াস ভাবে কাজ করা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. Pakistani original Pakistani inspired কিছু ড্রেস দেখাবো, শিফনের উপর থাকছে।
অর্গানজার উপরে
এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ডায়মন্ড পাথর, একদম যেটাকে বলে আপনার মানে একদম অরিজিনাল যে স্টোনটা, জারকান স্টোন, এর উপরে কোনো স্টোনই হয় না।
স্টোনের ঘাড়ারা, জারকান স্টোন।
মানে আপনারা দুই লাখ তিন লাখ টাকা দামের যে দামি দামি লেহেঙ্গা গাউনগুলো কিনেন, ওইখানে যে স্টোনটা দেওয়া থাকে সেম এই স্টোনটা দেওয়া থাকবে। খুবই প্রিমিয়াম লাক্সারির উপর থাকছে ড্রেসগুলো, বাট যেহেতু এটা হোলসেল শপ সেজন্য ভাই আজকে হোলসেল দাম দিয়ে দিবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন।
সময় নিয়ে যদি দেখেন হচ্ছে অর্গানজার উপরে
আচ্ছা, এটা আপনার বলছি এটা অনেক ভালো একটা সফট অর্গ্যানজা না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার অনেক মানে লাইট যে আপনার ইয়েটা আছে না।
কমফোর্টেবল
ফার্স্ট ড্রেসটা দেখেন কত সুন্দর থাকবে, পুরোটার মধ্যে থাকছে হচ্ছে স্টোন অ্যান্ড পুরোটা গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হচ্ছে সিফন সিল্ক যেটা সেটার উপর করা থাকবে। এটা হাতার প্যাটার্নটা দেখেন কত লাক্সারির উপর আছে, অনেক সুন্দর স্টাইলিশ একটা হাতা এবং হাতাটা জুড়ে গর্জিয়াস কাজ থাকবে।
ফ্যাশনেবল হাতাটা স্টাইলিশ। এই যে ড্রেসটা,
এটা জামাটা থাকছে, প্যান্টের মধ্যেও কাজ থাকবে, অনেক আরামদায়ক, মানে এগুলো আপনার এসির মতো আর পরতে পারবেন।
এটা খুব সফট কমফোর্টেবল কাপড়গুলো, আরামদায়ক,
এই যে উন্নাটা থাকবে অনেক সুন্দর, দেখেন লাক্সারির উপর একদম সফট মাসলিনের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা।
বড় না।
এই যে ভাইয়া ফুল কম্বিনেশনটা দেখাচ্ছে কত সুন্দর, দেখেন একটা পার্টি ওয়্যার ড্রেস যেটা আপনারা একদম অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে ড্রেসটা ফ্রন্ট সাইড, এই যে হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড এটা লম্বা পঁয়তাল্লিশ, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত থাকবে।
প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একটা পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছেন। ডিজাইন থাকবে, কালারটা দেখছেন কত সুন্দর কালার থাকছে মার্শাল্লাহ, একদম মানে কি বলবো কলা পাতা কালার।
খুবই সুন্দর একটা কালার, এই টাইপের কালার খুব কম আসে ড্রেসগুলো।
এই কালারগুলো মেহেদি পাতা কালারও বলে। দেখেন উপর থেকে শুরু করে নিচে দামান পোর্শন পর্যন্ত এরকম অল ওভার গর্জিয়াস কাজ থাকছে। এটাও একটা নামমাত্র দামে দিব। এটা হচ্ছে প্যান্টটা থাকবে,
এই প্যান্ট, এই জন্য
এই যেটা অনেক সুন্দর একটা ওড়না থাকবে, ওড়নাটা অনেক বড় থাকবে, পুরোটা অল ওভার কাজ করা।
প্রাইস সেম প্রাইস দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। থাকবে আরেকটি, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, একদম ট্রেন্ডিং এ মনে হচ্ছে এটা একদম অনেক সুন্দর কালার।
লাইট কালার, যারা একটু ব্রাইট পড়তে চান তাদের জন্য লাইটিং কালার।
যারা মানে একদম নকশি কাঁথা স্টাইলের একটা সুন্দর ড্রেস পরতে চান তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে প্যান্ট, এই যে ওড়না, সেম ওড়না,
এটা প্যান্ট থাকবে, ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা। দাম দিচ্ছি মাত্র মানে পানির দামে আর কি, লুটপাট সেল চলছে।
দুই হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। একটা হবে
ওয়াও ভিউয়ার্স, এইটা অনেকটা সুন্দর, মানে এত সুন্দর বলার মতো না।
অল ওভার কাজ করা,
নেকের পোর্শন থেকে শুরু করে নিচে দামান পোর্শন পর্যন্ত অল ওভার লাক্সারি কাজ থাকছে। এটা আমরা একটা অফারে দিচ্ছি কত?
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
প্যান্ট, এই যে হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। তাড়াতাড়ি চলে আসেন, এই স্মার্ট চয়েসে স্মার্ট সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই একটা হবে
ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো মাশাআল্লাহ পুরোটা সিকোয়েন্স জুড়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর।
মেরুন কালার,
দেখেন নিচে দামান পোর্শন পর্যন্ত এরকম গর্জিয়াস কাজ করা। এটা একটা লাক্সারি ড্রেস, এটাও আমরা দিচ্ছি কত?
দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। তাড়াতাড়ি চলে আসেন।
প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে নিচে, এই যে ওড়না,
প্যান্টের প্যানেল কাজ থাকছে, ওড়নাটা মানে রাজকীয় একটা ওড়না থাকবে,
পুরো ওড়নাটা কাজ করা। প্রাইস পড়বে দুই হাজার টাকা। বড় ওড়না কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ওড়না।
অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে।
এই একটা হবে লাস্ট
লাস্টে এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও লেভেলে সুন্দর থাকবে মাশাআল্লাহ। দেখেন ফুল কম্বিনেশনটা কত সুন্দর থাকছে। এটার দাম দিচ্ছি অনলি দুই হাজার টাকা, হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
দুই হাজার টাকা। তারপর দেখাবো একটু গর্জিয়াস,
হুম, এখন দেখেছি যে বাজেট ফ্রেন্ডলি অফার, যারা একটু মানে কাঁচ পাথরটা একটু অ্যাভয়েড করেন তাদের জন্য ছিল এগুলো।
যারা একটু গর্জিয়াস পড়তে চান ঝাড়খান্ড স্টোনের,
একদম যারা ঈদের প্রথম ড্রেস, মানে ভিউয়ার্স ড্রেসটা দেখছি ড্রেসটা দেখছি আর বলছি এত সুন্দর কিভাবে হয় একটা ড্রেস। দেখেন পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ করা, আর কাঁচ পাথর দেখছেন কত সুন্দর থাকছে, পুরোটা পিটানো মানে জুয়েলারি স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা থাকবে। ড্রেসটার পুরো কম্বিনেশন দেখেন কত সুন্দর, ফুল হ্যাঁ জারকান স্টোন, অ্যান্ড এটা কিন্তু পুরোটা থাকছে স্প্রিং জারির কাজ, ঘাড়ারা থাকছে, প্রচুর ঘের থাকছে ঘাড়াটার ভিতর।
এই যে হাতাটা, এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন, ঝাড়খান্ড স্টোন, এটা কিন্তু ঘাড়ারা, যেহেতু সবার এখন ঘাড়ারা খুব চাহিদা, এই যে ঘাড়া। হ্যাঁ,
এটা একদম এক্সক্লুসিভ। হ্যাঁ,
কালার হবে পাঁচ ছটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা টিনেজ থেকে শুরু করে ইয়াং সবাই পড়তে পারবেন। হ্যাঁ, আমি সাইজটা বলে দিব, এটা সাইজটা একটু প্লিজ বলবেন।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ছয়টা কালার হবে।
এটা ছয়টা কালার থাকবে, প্রত্যেকটা কালার। ভিউয়ার্স এই কালারটা দেখেন, ভিউয়ার্স এই কালারটা দেখেন, জারকান স্টোন দিয়ে একদম জারি স্প্রিং যেটা সেটার উপর বাধাই করা থাকছে।
প্রাইসটা বলছি আমি একটু পরে বলছি। ঝাড়খান্ড স্টোন
দেখেন কত সুন্দর কম্বিনেশন, কিন্তু লাইট ওয়েট।
খুবই হেভি জিনিস,
এত গর্জিয়াস হলে কি হবে, এটা কিন্তু হালকার মধ্যে সবাই পরতে পারবেন। একদম ডিপ কলিজা মেরুন।
ডিপ কালার,
এটা ঘাড়াটা দেখেন প্রচুর ঘের থাকছে এবং পুরো ঘাড়াটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। দেখেন পুরোটা কাঁচ পাথরের কাজ থাকছে, এপিট ওপিট দুপিটেই কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা থাকছে।
এই যে ঘাড়াটা সেম, দুইটা পিঠ পার্টি সেম।
এগুলোর দাম কেমন ভাইয়া?
প্রাইস পড়বে চার হাজার টাকা, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
কালারগুলো দেখাচ্ছি,
এটা কালারগুলো দেখেন মাশাআল্লাহ, এটা আরো সুন্দর থাকছে, একদম মানে গর্জিয়াসের উপর গর্জিয়াস, জাম কালার, খুবই লাক্সারি থাকছে।
এই যে একটা কালার, হচ্ছে ইয়ে কালার, জাম কালার, খুবই সুন্দর একটা কালার।
এটার প্যান্টটা দেখে দিচ্ছি, ঘাড়াটা ফার্স্ট দেখেন কত সুন্দর থাকছে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, সুন্দর একটা প্যান্ট।
এটার ঘাড়াটা প্রচুর ঘের আর পুরোটার মধ্যে হিট পাথর বাধাই করা থাকছে।
প্যান্ট এই যে হচ্ছে ওড়না, সেম বড় ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকছে মাশাআল্লাহ।
প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ঘাড়া সেটটা।
এই একটা কালার,
মাশাআল্লাহ, কি দেখাবো আপুরা, এটা কি দেখাবো দেখেন তো, এটা কালার কম্বিনেশন এত সুন্দর, সফট এবং লাইট ওয়েটের মধ্যে যারা কালারগুলো পছন্দ করেন তারা এই যে দেখেন জারকান পাথরের এই ঘাড়ারা সেটটা নিতে পারছেন।
এই একটা কালার, খুবই সুন্দর কালার,
টিনেজ থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট সবাই নিতে পারবেন। এইগুলো হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যান্ড লম্বা থাকবে।
ফর্টি ফোর। এটার কালারটা খুবই সুন্দর,
হ্যাঁ, এইটা দেখেন কালার কম্বিনেশনটা কত জোস থাকছে। আর ভাইয়ারা কিন্তু হোলসেল করে থাকে, তাড়াতাড়ি চলে আসেন।
থার্টি এইট থেকে ফর্টি ফোর, প্রাইস পড়বে চার হাজার।
চার হাজার টাকা একদম ঈদ স্পেশাল।
এখন ডিজাইনটা চেঞ্জ হবে।
হ্যাঁ
ও সরি, লাস্ট আরেকটা কালার আছে এটার।
হুম
এই যে একটা কালার হবে অলিভ কালার,
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর থাকবে।
লাইট কালার, হালকার উপরে চার হাজার।
এটা প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার টাকা। পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন।
এগুলো অরিজিনাল জারকান স্টোনের।
সে ভাইয়ারা হোম ডেলিভারি দিচ্ছে, এই অপরচুনিটি কেউ দেয় না, ভাইয়ারা দিচ্ছে।
এই যে ওড়না, বিশাল ওড়না।
দেখেন পুরো উন্না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা।
ড্রেসটা আবার শো করতেছি, এই যে ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস।
জাস্ট দেখেন সি লুকটা যে কত সুন্দর, লুকটা দেখেন কত সুন্দর লাগবে।
এই যে ড্রেস
ওকে,
খুবই সোবার একটা কালার, প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ফার্সি, ওয়াও ভাইয়া এইটা কি ড্রেস নাকি অন্য কিছু?
ফার্সি, রাইট, এই একটা হবে ফার্সি,
এত লাক্সারি ভিউয়ার্স, পুরোটা জুড়ে এরকম দেখেন।
পরলে পরি পরি লাগবে।
আমার মনে হয় এটা যদি কোনো ব্র্যান্ডেড শোরুম থেকে কিনেন আপনার বিশ হাজার টাকার নিচে দিবে না, বাট ভাইয়া কিন্তু অনেক রিজনেবল।
জারকান স্টোন, মাত্র চার হাজার দুইশো টাকা।
দেখেন শেরওয়ানি প্যাটার্নে থাকছে ফুল কাজটা।
এটা কিন্তু হাতাটাও কাজ করা, এই যে হাতাটা, হাতাটাও সেম কাজ করা।
হুম, জামাটা আমি আবার উঠিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য।
এই যে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, আমি শো করতেছি।
যে ফার্সি, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর, একদম ইউনিক আপডেট মডেল।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। এটা আমরা একটা অফার দিব, লুটপাট সেল অফার, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। এই যে
এই ফার্সি মানে এই যে এই যে প্যান্টটা যে বের হয়েছে, এই প্যান্টটার নাম এবার ঈদের হচ্ছে ফার্সি দেওয়া।
একদম লেটেস্ট ফার্সি।
হ্যাঁ,
এই যে সাইডে নিচে একটু পাড়া, একদম ফার্সি, রাইট, ফার্সি, রাইট।
এটা ফাড়া থাকবে, এটার জন্য ফার্সি নাম হয়েছে। আর দেখেন এটা পুরোটা জুড়ে এরকম জারকান পাথর দিয়ে কাজ করা।
সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত,
এই দেখতে পাচ্ছেন এখানে রেশমি সুতার উপর অল ওভার এই যে দেখেন পাথর দিয়ে বাধাই করা কাজটা আর কি। আর নিচে দামান পোষণের কাজটা দেখলে একদম প্রেমে পড়ে যাবেন। এই লাক্সারি ড্রেসটা, এটা সিলেকশন কালার।
থার্টি এইট থেকে ফর্টি ফোর ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের এখানে একটা সিলেকশন সিলেকশন কালার কালার আরো আছে, বাট এটা আমাদের অনেক বেশি মোস্ট সেলিং একটা কালার।
পিঁয়াজ কালার, খুব রানিং একটা কালার। আর একটা হবে কামিজ,
অনেক সুন্দর, বাবারে বাবা, পুরোটা সিকোয়েন্স দিয়ে বাধাই করা।
খুবই ফ্যাশনেবল স্টাইলিশ সিকোয়েন্সের উপরে।
এন্ড এটা হচ্ছে একদম লাক্সারি শিফনের উপর থাকছে।
এই যে ফ্রন্ট সাইড, ওড়না,
এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলো হচ্ছে মানে যে কোনো জায়গায় অ্যাটেন্ড করলে বলবে না একটা ড্রেস পরে এসেছে, পরার মতো ড্রেস।
এই যে ওড়না, প্যান্ট, প্যান্ট কার্ডের প্যান্ট, প্রাইস পড়বে তিন হাজার টাকা।
হুম, অনলি তিন হাজার টাকা।
রাইট, এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর ফোর পর্যন্ত দেওয়া যাবে।
ওকে,
আরেকটা হবে লাস্ট সেকেন্ড, এটা ঘাড়া,
ওয়াও, এই ড্রেসটা দেখেন, মানে এটা মানে সিম্পলের মধ্যে অনেক লাক্সারি।
খুবই সুন্দর, সিম্পলের উপরে লুক লাইক খুবই সুন্দর।
আমি আপনাদেরকে বুকের পোর্শনটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, পুরোটা জুড়ে গর্জিয়াস, মানে সুতা এবং আপনার সুন্দরভাবে কাজ করা। পুরোটা থাকবে শিফন ওয়েটলেস জর্জেট যেটা, সেটার উপর নিচে দামান পোর্শনটা দেখেন কাটওয়ার্কের কাজ করা এবং ব্যাক সাইডও কিন্তু কাজটা থাকছে।
এটাও ঘাড়া। হ্যাঁ, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আমি। কালার হবে দুইটা।
একদম আপডেট মডেল, আপনারা চলে আসবেন স্মার্ট চয়েসে, আরাম পাবেন, অনেক আরাম।
এটা কাপড়টা কিন্তু খুব সফট, পরে কিন্তু খুবই আরাম পাবেন, কমফোর্টেবল। প্রাইস পড়বে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা, একদম সেল অফার পেয়ে যাচ্ছেন।
এই জন্য এই জন্য বিশাল বড় ওড়না।
পুরো উন্নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা।
আরেকটা কালার হবে,
ওয়াও, এই কালারটা কি ভাই রে ভাই, ভাইয়া কি দেখাচ্ছে আমি বুঝতে পারতেছি না।
খুব সুন্দর কালার, একদম লেটেস্ট কালেকশন।
আপনারা মানে মানে আসলে কি জারকান পাথর যেটাকে বলে, সেটা কিন্তু আপনার ফেস টু ফেস না দেখলে বুঝবেন না। এটা গ্লেজটা, এটা সৌন্দর্যটা ক্যামেরায় কিন্তু ওরকম ফুটে ওঠে না। নিজের মানুষের চোখের দেখা আর ক্যামেরায় দেখা কিন্তু অনেক পার্থক্য।
এই যে প্যান্ট,
এটা অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা নিতে পারেন। এটা নিলে মানুষ বলবে যে দশ হাজার টাকা দামের একটা ড্রেস পরেছে।
প্রাইস পড়বে তেত্রিশশো পঞ্চাশ। তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, লাখ টাকা দামের ড্রেস।
এই যে
হ্যাঁ,
এই একটা হবে লাস্ট ওয়ান।
ওয়াও, এইটা তো আরো সুন্দর থাকবে, লাক্সারির উপর লাক্সারি। পুরো ড্রেসটা জুড়ে মানে এত লাক্সারি কাজ করা থাকবে, পুরো হিট পাথর বাধাই করা থাকছে। দেখেন পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, হাতার মধ্যেও কাজটা থাকছে, সেম কাজ থাকছে।
হাতায় সেম কাজ।
এটা আমরা একটা অফার দিব। কাজের ফিনিশিং খুবই ভালো, নিচে টার্সেল থাকবে।
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
লাইক সিরিয়াসলি এত রিজনেবল প্রাইস।
এই যে প্যান্টটা
এই দেখেন পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই যে ওড়নাটা,
মানে এই দোকানে আসলে মানে এমন কোনো ড্রেস নাই যে নিতে পারবেন না।
আমরা একটু রিজনেবল প্রাইসে সবকিছু দিয়ে থাকি। চলে আসবেন স্মার্ট চয়েসে, আমাদের অ্যাড্রেসটা।
বুটিক্স, সুতি, তারপরে এরকম সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো সব অ্যাভেলেবেল পাবেন, বাচ্চাদের আইটেমও থাকবে। এটা হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, লিফটের চার, সিঁড়ির এসকালেটরের পাঁচতলায়, sixty eight number shop. এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, পুরো বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারবেন।